বিএনপি মনে করেছিল করেছিল এই যদি মনে মনে যদি সরকার পতন আন্দোলনে রূপান্তরিত করা যায় তাহলে সরকার পতন হবে এবং খুব সহসাই নির্বাচন হয়ে যাবে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় চলে যাবে তার একে সে প্রধানমন্ত্রী হয়ে যাবে তোরা বুঝতে পারেনি ইউনুসের মেটিকুলাস প্লান যেটা 1^(-2) -2 ফর্মুলা দুঃখতদের সাথে ইউনুসের চিন্তার মিল ছিল এবং সেই সর্বজনীন জড়িত ছিল সেটা বলতে ইউনুসের সর্বজন এখন পঁচিশ আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকার নেতৃত্বাধীন সাত মাস হতে চলেছে বিএনপির সামনে কয়েকটি মূলা ঝুলিয়ে রেখেছে নির্বাচন হবে হবে বলছে এই কথা বললেই বলে ডিসেম্বরে হবে অথবা আশেপাশের সময় হবে সব ব্যবস্থা চলছে নির্বাচন কমিশনকে বলা দেওয়া হয়েছে কেউ বললেই বলবেন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি অন্যদিকে এক পক্ষ বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে আর বিএনপি বলছে নৌ জাতীয় সরকার নির্বাচন আগে আবার নির্বাচন কমিশন বলছে জাতীয় সরকার নির্বাচন আগে জাতীয় নির্বাচন আগে এসবই হচ্ছে ইউনুসের ফ্লুস চুরকে বড় চুরিকর মালিককে ধর ধর সজাগ কিন্তু চুরির কথা বলে আবার মালিককে সজাগ করে দেয় অর্থাৎ নির্বাচনের জন্য বিএনপি কে উৎসাহিত মূলা রেখেছে আর বলছে নির্বাচন ডিসেম্বরই হবে অন্যদিকে তার মূল শক্তি যারা ছাত্র সহ তাদেরকে বলছে তোমরা নির্বাচনের বিরুদ্ধে সিরিয়াসলি সিরিয়াসলি তাই এই দন্দে। নির্বাচনটা হবে না প্রথমে তিন মাস তারপরে এখন প্রায় সাত মাস হতে না সংস্কার সংকট খেলছে এক পক্ষকে বলছে মিনিমাম সংস্কার নির্বাচন আর আরেক পক্ষকে বলছে সংস্কার ছাড়া নির্বাচন হবে একদিকে বিএনপি আরেকদিকে জামাত সহ তার পান্ডার আরেকটি মুলা হচ্ছে আইশে খালিদ এজার মামলাগুলো প্রত্যাহার খালিদ এজ তালেক রহমানের মামলাগুলো প্রত্যাহার শুরু করলো তত্ত্বাবধানে गवर्नमेंट রিভিউ হলো আপিল হলো করে বিএমবিকে বুঝাও তোমাদের সম্মান আমরা প্রত্যাহার হয়ে যাচ্ছে খালিদকে চিকিৎসার জন্য বিদেশে পাঠালো সেখানে এনে শেনাবাইনের পদరికి কাজে লাগালো বুঝালো যে নির্বাচন দ্বন্দ্ব খালেদ তারিকের মামলা প্রত্যাহার হয়ে গেলে দেশে ফিরে আসবে খুব সহসা আর খালেদ দেজাতি চিকিৎসা দেশে ফিরবেন সুতরাং তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হোক আওয়ামী লীগের সরকার যেটা করেনি আইনি ব্যত্যয় হবে বলে কিন্তু খালেদ বিদেশে যাওয়ার পর পরই সরকার খালেদা এক মামলাগুলো একটি দুটা মামলা প্রত্যাহারের বিরুদ্ধে আপিল করে বসছে রিভিউ করে বসছে তারেকের মামলা বিরুদ্ধে রিভিউ করে বসছে অর্থাৎ এইগুলো রিভিউ হবে না আপিল সহস অনুষ্ঠিত হবে এই মামলাগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রিভিউ আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত খালেদা যেমন দেশে ফিরবে না তার কেউ ফিরবে না ফিরেই দেন যদি রিভিউ হয় আবার যদি মামলাগুলো সচল হয়ে যায় তাহলে তাদেরকে জেলে যেতে এই আরেকটি মূলা বলছে বেশি কথা বলবো তারে আসতে পারবে খালে দিয়ে আসবে না বিএনপি হচ্ছে এই অবস্থা না পারছে আন্দোলন করতে না পারছে সরকারের এগুলো মেনে নিতে বরং এই মূলা ঝুলিয়ে ঝুলিয়ে সরকার কিংস পার্টি করে ফেললো সকলের উপস্থিত এবং যদি এর কেউ তুমি তো উপস্থিত ছিল সেই উদ্বোধনীতে এই কিংস মাধ্যমে ইউনুস তার পথ পরিষ্কার করে নির্বাচন যে কথাটা বলছি এই যে বিএনপি নেতারা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে আওয়ামী লীগ নেতা কর্মীদের রাস্তায় নামলে সরকার আগে তারা এগিয়ে আসে প্রস্তুত করার জন্য এই যে কয়দিন আগে শিবিরের সাথে ছাত্রদলের মারামারি সেই মারামারিকে মৌসুম আন্দোলন সাধারণ ছাত্রদের নামে চালিয়ে যাওয়া সরাসরি সংঘাতে জড়িয়ে পড়া গতকালকে যে বিএনপি কে উদ্দেশ্য করে হুশিয়ারি দেওয়া বিভিন্ন ভাবে এসবই হচ্ছে এন বুঝতে পারছে না সেই দিকে মনোনিবেশ না করে তার আওয়ামী লীগের আওয়ামী লীগ তো যা হারিয়ে ফেলেছে আওয়ামী লীগের তো আর যাওয়া সহ আওয়ামী লীগ এগিয়ে আসতে হবে ঘুরে দাঁড়াতেই হবে এই দেশটাকে বাঁচাতেই হবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর ইতিহাস তো নতুন কিছু নয় আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে জন্মের পর থেকে সুতরাং কে বলব এই যে কিংস পার্টি হয়েছে আওয়ামী লীগের জন্য যা হারবার হারিয়ে ফেলেছে আওয়ামী লীগ এখন ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ প্রতিরোধ করবে আওয়ামী লীগ সুতরাং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে ওদেরকে স্পেস দেওয়ার সুযোগ নেই যতই সুযোগ দিবে বিএনপির জন্য কাল হবে আওয়ামী লীগের জন্য নয় হবে না বিএনপি এখন ইয়ার অফিসি ইয়ার অফসি করতে হবে এবং তারা করছে বিএনপির সে স্বপ্ন বাস্তবায়ন হবে না বিএনপি সাজানো বাগন ভেঙে গিয়েছে হয়ে তারে দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই যদি ফিরেন কারণ কিংস পার্টির সামনে একমাত্র একটাই চ্যালেঞ্জ যখন তারা মনে করছে এই বিএনপি কারণ তারা মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে অথবা নিবন্ধন বাতিলের ব্যবস্থা যদি নাও করতে পারে তবে স্থানীয় সে নির্বাচন করে আওয়ামী লীগের কিছু চাটুকার বাটপার বহিরাগত যারা হাইব্রিডদের কিছু নিয়ে নেবে চেয়ারম্যান মেম্বারদের কিনবে নির্বাচনে আওয়ামী লীগের কিছু লোককে ভাগিয়ে নির্বাচনে প্রার্থী দিবে কিন্তু ওরা জানে না নৌকাবিহীন কাউকে এই দেশের মানুষ আওয়ামী বলে মনে করে না যে যাবে কোন দুষ্পন হবে এবং জামানত নিয়ে তোমরা যেমন ফিরতে পারবে নির্বাচন কেউ ফিরতে পারবে না হয়নি তোমাদের রক্ষা হবে না সুতরাং তাদের সামনে চ্যালেঞ্জ হচ্ছে আমি মনে করি তাদের সামনে চ্যালেঞ্জ হচ্ছে এখন এই কিংস পার্টি বিএনপির সামনে চ্যালেঞ্জ আওয়ামী লীগ না বিএনপি ভুলে গেলে চলবে না এখন ইয়ানস নপি রহন হচ্ছে ইয়ানস নষ্ট অবস্থা কিন্তু ইয়ান অস্ত্রী বাস্ত হলে এদের বিরুদ্ধে রুখে তারা একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন করব এই সরকারকে না হটাতে পারবে বাংলাদেশ থাকবে না বিএনপিও থাকবে না কেউ থাকবে না জামাতের লাভ হবে এই যে ভারতপন্থী বলে তারা তাদেরকে যাদেরকে হুমকি দিয়েছে এরা পাকিস্তান মন্ত্রী না বললে আবার এটা ব্যালেন্স হয় না বলে ভারত পাকিস্তান বলছে ভারত মন্ত্রী বলতে ওরা এখন আওয়ামী লীগ কে শুধু বিভিন্ন বিএনপির মাধ্যমে আবার ফিরে আসবে ভারত বিএনপি কে ম্যানেজ করে ফেলেছে বিএনপি ও ভারতের সাথে সম্পর্ক গড়ে তুলেছে সুতরাং

কিংস পার্টিকে প্রতিনিধি করতে না পারো তাহলে ক্ষমতার স্বপ্ন আর দেখো না আমরা আর সেই ক্ষমতার স্বপ্ন সেইভাবে দেখবি না আমরা দীর্ঘদিন বাংলাদেশ শাসন করেছি এই দেশকে উন্নত করেছি জনগণ যখন চাইবে আমাদেরকে আটকাতে সাধু সাবধান কিংস পার্টি আওয়ামী লীগের জন্য হয়। কিংস পার্টি হচ্ছে বিএনপির জন্য সর্বনাশের কারণ হবে